এমডি সিয়াম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, যদিও দেখে থাকি ধর্মীয় আ বইগুলোতে অনেক আ বেশি কিছু ভুল জিনিস বা খারাপ জিনিস লেখা আছে। কিন্তু একটা সময় তো মানুষের ধর্ম প্রয়োজন ছিল, তাই না? মানে ওই সময় তো আ বিজ্ঞান প্রযুক্তি এত উন্নত ছিল না। তো মানুষকে কোন একটা বিষয় নিয়ে বিষয়টা আ দিয়ে ভয় তো দেখাইতে হবে যেন তারা খারাপ কাজ থেকে দূরে থাকে আর ভালো কাজ করে এরকম।
এরকম যদি আপনি মনে করেন, হ্যাঁ, বহু প্রাচীনকালে হয়তো ধর্মের কিছু প্রয়োজন ছিল। কিছু মানুষকে নিয়ন্ত্রণে রাখার জন্য কিছু প্রয়োজন ছিল। কিন্তু সেটাও যে না হইলেও যে খুব একটা কিছু হইতো অ- তাও না। কিন্তু হ্যাঁ, সমাজে কিছু নিয়ম শৃঙ্খলা তৈরি করার জন্য একটা সময় বহু প্রাচীনকালে ধর্মের একটা ভূমিকা আছে। এটা সত্য।
হ্যাঁ, আমরা মানে ধর্মে আরেকটা জিনিস দেখে থাকি যে ফ্রি মিক্সিং যেটা এটা মানে সম্পূর্ণ আ হারাম দেখানো হয়। তো আমিও তো এই জিনিসটা খেয়াল করি মানুষ যদি ফ্রি মিক্সিং করা শুরু করে তাদের মধ্যে তো অ-
আ ফ্রি মিক্সিং ফ্রি মিক্সিং জিনিসটা কি ভাই? এটা তো বুঝলাম না।
মানে বলতে চাচ্ছি যে বিনা বিবাহ ছাড়াই যদি তারা মেলা- মেলামেশা শুরু করে দেয়। এটা কি খারাপ হচ্ছে না?
তো মেলামেশা মেলামেশা করলে সমস্যাটা কোথায়?
মে- মানে বন্ধু, বন্ধু, বন্ধু হয়ে থাকলে সমস্যা নাই। কিন্তু তারা বিয়ে ছাড়াই আ ধরুন যে বিয়ের পর যা করে তা করতেছে। এটা তো ঠিক না।
বিয়ের পরে যা করে তা করতেছে মানে কি বুঝলাম না। যদি তারা তা আপনি কি মানে যৌনকর্মের কথা বলছেন নাকি?
হ্যাঁ, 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 ওটাই।
তো যৌনকর্মে যদি দুই জন দুই পক্ষ যদি রাজি থাকে এবং তারা যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেখানে আপনার প্রবলেমটা কোথায়?
না, বিয়ে ছাড়া তো এটা ঠিক না।
<tsk> আপনাকে কে বলছে বিয়ে ছাড়া ঠিক না? আপনার প্রবলেমটা কোথায়? আমি জিজ্ঞেস করেছি? একটু প্রশ্নটা শুনে উত্তর দেন। আ দুই এক টা ছেলে এক টা মেয়ে তাদের বাসায় তারা প্রাপ্তবয়স্ক স্বেচ্ছায় সম্মতিতে একজন আরেকজনের সাথে মিলিত হচ্ছে। মানে আপনার চুলকাইতেছে কেন? বাসায় আপনার বাসায় আপনার চুলকাইতেছে কেন ভাই বুঝলাম না তো।
আ দেখুন আ আপনার মতে মানে দুই জনের মত থাকলেই ঠিক আছে, এরকমই?
আমার মতে না আ আ কার মতে সেটা জিজ্ঞেস করিনি। প্রশ্নটা হচ্ছে আপনার কেন চুলকাইতেছে? দুই টা ছেলে-মেয়ে বা ছেলে-ছেলে বা মেয়ে-মেয়ে তাদের বাসায়, তাদের জীবন, তাদের বাসা, তাদের রুম, তারা পরস্পর সম্মতি দিছে, তারা পরস্পরকে ভালোবাসছে। তারা নিজেরা, নিজেরা করতেছে। হেরা করতেছে আর ব্যথা পাইতেছেন আপনি। ব্যাপারটা কি ভাই? আপনার ব্যথা লাগে কেন এখানে বুঝলাম না তো।
আচ্ছা, তাহলে আপনার ওয়াইফ যদি অন্য কোন ছেলের সাথে আ রাত কাটিয়ে আসে, আপনি কি এটা ঠিক মনে করবেন?
তো আমার ওয়াইফ তো আমার ওয়াইফ তো আমার সাথে কমিটেড। সেখানে যদি সে কমিটমেন্টটা ব্রেক করে তখন সে যেখানে ইচ্ছা যাবে। সে তার জীবন সে বুঝবে। যদি কমিটমেন্টটা ব্রেক করে। আমরা আপাতত একটা কমিটমেন্ট এ আছি। সেই কমিটমেন্ট এর ভেতরে যতক্ষণ না আ- আমরা থাকি ততক্ষণ পর্যন্ত আমরা অন্য কোথাও যাই না। আবার আমাদের সম্পর্কটা যদি ওপেন রিলেশনশিপ হইতো, আমেরিকাতে, ইউরোপে এক ধরনের রিলেশনশিপ আছে, ওপেন রিলেশনশিপ বলে। ছেলে-মেয়ে আগে থেকে ঠিক করে নেয় যে, "তুমিও তোমার মত যা ইচ্ছা কইরো, যার সাথে ইচ্ছা কইরো, আমিও আমার মত যার সাথে ইচ্ছা করব। কিন্তু আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, একসাথে থাকব। কিন্তু আমার আমিও চাইলে অন্য কারো সাথে গিয়ে গিয়া একটু ডেট-টেট কইরা আসবো। তুমিও চাইলে অন্য কারো সাথে একটু ডেট-টেট কইরা আইসো।" এরকমের যদি ওপেন রিলেশনশিপ হইতো তাইলে কোন সমস্যা ছিল না। তাইলে দুই জ- দুই পক্ষই গিয়া কইরা আসত। এক পক্ষও জানত যে আরেক পক্ষ আজকে অমুক ছেলের সাথে অ- ঘুইরা আসছে। আরেক পক্ষ জানত অমুক ও ও আজকে অমুক মেয়ের সাথে ঘুইরা আসছে। দুই পক্ষ এখানে রাজি খুশি হয়ে মানে জীবনযাপন করতেছে।
আ তাদের তো কোন সমস্যা তারা তো কোন সমস্যা ফিল করতেছে না। আপনি বাংলাদেশে বইয়া, বইয়া সমস্যা ফিল করতেছেন। আপনার সমস্যাটা কোথায়? সেটা আমি জিজ্ঞেস করতেছি। আপনার প্রবলেমটা কোথায় এখানে? এটা আপনার প্রবলেম কি সেটা বলেন।
আপনি যে বললেন যে দুই জনের মত থাকলেই আ তারা এটা করতে পারে। তো আপনি কি আপনার আর আপনার আ আ মেয়ের মধ্যে যদি মত থাকে তাহলে কি করবেন?
আমার আর আমার মেয়ে তো হচ্ছে গিয়ে পরিবারের অংশ। এখানে তো ক্ষমতার অপব্যবহারের সম্ভাবনা আছে। যদি একজন পিতা যে হচ্ছে গিয়ে একটা সন্তানকে বড় করে, সন্তানকে বড় করার সময় তার উপরে তার একটা ক্ষমতা থাকে, তার একটা প্রভাব থাকে। এইটা যদি হয় তাহলে ক্ষমতার অপব্যবহার ঘটে। এই ক্ষমতার অপব্যবহার ঘটলে সেই জিনিসটাকে আমরা ধর্ষণ হিসেবে সংজ্ঞায়িত করি। আমি সেই ধর্ষণের সংজ্ঞাটা হাজার, হাজার বার দেখাইছি আমাদের লাইভে যে কোন, কোন ক্ষেত্রে ধর্ষণ ঘটে। যদি কথার মাঝখানে কথা বইলেন না।
না, না, আমি এখানে দুই জনেরই মত আছে বোঝাচ্ছি।
দুই জনের মত এ- দুই জনের মত মনে করেন আপনি একটা মেয়ের গোপন ভিডিও বাথরুমের বাথরুমে ক্যামেরা লাগায় গোপন ভিডিও বানাইছেন। গোপন ভিডিও বানায়া তারপর মেয়েটারে বললেন, "তুই আমার সাথে কর। তুই আমার সাথে না করলে এই ভিডিওটা আমি ইন্টারনেটে ছাইড়া দিমু। হুম? তোরে এক্কারে বেইজ্জত করে দিমু।" তখন ওই মেয়েটা আপনাকে মত দিল। কিন্তু এই মতটা তো কনসেন্ট না। কোন মতটাকে কনসেন্ট বলা হয়? এমনকি সম্মতি দিলেও সেটা কনসেন্ট হয় না তো। যেমন ধরেন মাতাল অবস্থায় কেউ যদি সম্মতি দেয়, এটাকে তো কনসেন্ট ধরা যা ধরা হয় না। যদি অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় যদি একটা মেয়ে বলে যে, "হ করমু চলো।" অই আ তো আপনি মনে করেন আপনার পাশের বাসার সখিনা যার বয়স হইতেছে আ দশ বছর বয়স। সে এখনো কিছু বুঝে না। তারে আপনি বললেন, "তোরে একটা আইসক্রিম কিনা দিমুরে আয় সখিনা আমার আমার ঘরে আয়।" সে সখিনা আইসক্রিমের লোভে আপনার ঘরে গেল এবং সে সে বলল, "হ ঠিক আছে করো। যা ইচ্ছা করো আমার আইসক্রিম দিও।" এইখানেও ধর্ষণ ঘটবে। হ্যাঁ বললেই তো সেটা সবসময় সম্মতি না। সেটাকে বলা হয় ইনফর্মড কনসেন্ট, ইনফর্মড আ ডিসিশন যদি সে নেয় তখন সেটাকে কনসেন্ট বলে। আমরা সবসময় কনসেন্ট বলি সেই কথাটার অ- মানে কি আমরা হাজার, হাজার বার আমাদের লাইভে উল্লেখ করি নাই? এমডি সিয়াম আপনি কি এই জিনিসটা শোনেন নাই? যে কনসেন্ট কাকে বলে সেটা আমরা হাজার, হাজার লাখ, লাখ বার লাইভে আলোচনা করছি। এবং একটা যদি বাবা এবং মেয়ের ক্ষেত্রে যদি এটা ঘটে সেখানে তো ক্ষমতার অপব্যবহার হইছে। কারণ একই পরিবারে তারা থাকে এবং এইখানে বাবা যেহেতু ক্ষমতায় সেই মেয়েটাকে যেহেতু ছোটবেলা থেকে বড় করছ বড় করে সেখানে একটা ক্ষম- ক্ষমতার ভারসাম্যহীনতা আছে। এই রকমের ক্ষমতার ভারসাম্যহীনতা থাকলে ক্ষমতার অপব্যবহার ঘটে এবং এই সম্মতিকে সম্মতি বলা যায় না। এটাকে কনসেন্ট বলা যায় না। এই জিনিসগুলো আমরা লাখ, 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 লাখ বার আমাদের লাইভে আলোচনা করছি। আপনি কি কিছুই শোনেন নাই নাকি?
না, আমি বলছি না যে পিতা তার ক্ষমতার ব্যবহার করছে।
আ- আপনাকে যেটা জি আপনাকে যেটা জিজ্ঞেস করা হয় সেটার উত্তর দেন না। আপনি কি শুনছেন না শোনেন নাই?
হ্যাঁ, আমি আ জানি এই বিষয়টা।
তাইলে এব- এব- তাইলে বলদের মতো এই কথা কেন বললেন যে যে এইখানে এইটা এইটা যে ধর্ষণ হয় এই ধরনের ঘটনা ঘটলে যদি একই পরিবারের ভেতরে ক্ষমতার ব্যবহারের মাধ্যমে যদি এই ধরনের ঘটনা ঘটে, একটা মনে করেন মাদ্রাসার একজন শিক্ষক, মাদ্রাসার শিক্ষক সে একটা ছোট বাচ্চাকে আস্তে, আস্তে বড় করতেছে। তার মাদ্রাসায় একটা বাচ্চা বড় হচ্ছে। এই ক্ষেত্রে আ- আপনি আ এই ক্ষেত্রে সেই মাদ্রাসার শিক্ষকটা কখনোই সেই মাদ্রাসার ছাত্রটার সাথে কোন ধরনের কোন যৌনকর্ম করতে পারে না। এমনকি অনেক ই- ইউরোপ আমেরিকাতে অনেক স্কুল ইউনিভার্সিটিতে এই রকমের নিয়ম আছে যে কোন টিচার তাদের স্টুডেন্টরা স্টুডেন্টের সাথে কোন ধরনের যৌনকর্ম করতে পারবে না। কারণ এখানে ক্ষমতার পার্থক্য আছে। একটা শিক্ষক সে একটা প্রতিষ্ঠানে বেশি ক্ষমতা হোল্ড করে। এমনকি অনেক অফিসে, পৃথিবীর বড়, বড় অফিসগুলা যেগুলা, সেই অফিসগুলাতে একজন সিনিয়র এমপ্লয়ি তার অধস্তন কোন জুনিয়র এমপ্লয়ির সাথে যৌনকর্ম করতে পারে না। এটা সাংগঠনিকভাবে নিষিদ্ধ। এটা অর্গানাইজেশনের ভিতরে সেই রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তার অধস্তন কোন কর্মীর সাথে যৌনকর্ম করে সেটা অ্যাকসেপ্টেবল না। সেটা রেপ হিসেবে ট্রিট হবে। কারণ, কারণ কি একজন বস সে চাইলে তার ক্ষমতা ব্যবহার করে তার অধস্তন যারা আছে সেই অধস্তনদের সাথে আ অধস্তনদের সুবিধ ও উপরে এক ধরনের প্রভাব বিস্তার করতে পারে তার ক্ষমতার কারণে এবং সেইটা দ্বারা সে তাদের কাছ থেকে সম্মতি আদায়ও করে ফেলতে পারে। আ লোভ দেখাইতে পারে যে তোমা একটা টিচার লোভ দেখাইতে পারে একটা মেয়েকে যে, "তোমারে আমি পাস করাবো না। তুমি যদি এটা না করো আমার সাথে তাহলে পাস করাবো না। তোমারে ফেল করায় দিমু। তোমারে একদম এফ গ্রেড দিয়ে দিমু।" এই ধরনের যদি আ সিচুয়েশন য গুলা যেইগুলাতে ঘটে সেই সমস্ত ক্ষেত্রে আমরা স্ট্রিক্টলি এই জিনিসগুলাকে রেপ হিসেবে ট্রিট করি। কারণ এইখানে ক্ষমতার অপব্যবহার আছে। আপনার এই জিনিসগুলা তো আমরা হাজার, হাজার, হাজার ভা বার আলোচনা করছি। কেন এরপরেও এগুলা জানার পরেও কেন এই চুনা হাগার মতো প্রশ্নগুলা করেন ভাই এটা তো বুঝি না। এগুলা তো এক্কেবারে চুনা হাগা আ মানে মুমিন টাইপের কোয়েশ্চেন। একটা বাবা যদি করে তার মেয়ের সাথে বা চাচা যদি তার ভাতিজির সাথে করে, এই জিনিসগুলাতে ক্ষমতার ব্যবহার আছে। ক্ষমতার ব্যবহার যখন থাকবে, যদি একই পরিবারে একই জায়গাতে তারা জীবনযাপন করে, বসবাস করে তাহলে এখানে ক্ষমতার ব্যবহার আছে। এই ক্ষমতার ব্যবহারগুলা আমরা ধর্ষণ হিসেবে ট্রিট করি। কিন্তু যদি এরকমের কোন ক্ষমতার অপব্যবহার না থাকে, ক্ষমতার অপব্যবহার যদি সেখানে প্রমাণ করা না যায়, তাইলে ভাই কার ঘরের ভিতরে কে কি করতেছে সেগুলো তো আমাদের জানার দরকার নেই। আপনি কেন মানে কোন ব্যাডায় কোন বেটির সাথে কোন তার মেয়ে নাকি সা ভাতিজি নাকি কার সাথে কি করছে, এটা আপনার চুলকাইতেছে কেন? এটা তো আমি বুঝতেছি না ভাই। আপনার কেন কেন চুলকায়?
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই বুঝাচ্ছি। এখানে আমি আপনি যেটা বললেন ক্ষমতার ব্যবহারের মাধ্যমে বাবা তার মেয়ের সাথে করেছে। যেখানে মেয়েকে হয়তো সে বাধ্য করছে, যা আপনি ধর্ষণ বলতেছেন। আপনি আমি ওটা বোঝাচ্ছি না।
বাধ্য বাধ্য করা নানাভাবে ঘটে।
আমি বোঝাচ্ছি দুই জনেরই মত ছিল স এবং সঠিক মত ছিল।
বাধ্য করাটা বাধ্য করাটা নানাভাবে ঘটতে পারে। নানাভাবে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে ঘটতে পারে। নানা ধরনের আ প্রভাব বিস্তারের মাধ্যমে ঘটতে পারে। একটা একটা মেয়ে যখন তার একটা বাবার পরিবারের ভিতরে থাকে, তখন সে সবসময় বাবার প্রতি নির্ভরশীল। আর্থ অর্থনৈতিকভাবে নির্ভরশীল, তার থাকতে হয়, তার খাইতে হয়। সমস্ত কিছুর উপরে সে নি এক ধরনের নির্ভরশীলতা থাকে পিতার প্রতি। এখন সেই নির্ভরশীলতাটাকে ব্যবহার করে সেই পিতাটা যদি সেই জিনিসটাকে বাজেভাবে ব্যবহার করে কোন সুবিধা আদায়ের জন্য ব্যবহার করে তাহলে তো সেটা ধর্ষণ ধর্ষণের ভেতরে পড়ে যাবে। সেটা প্রাপ্তবয়স্ক হলেও সেটা ধর্ষণের ভেতরে পড়ে যাবে। এই জিনিসগুলা তো আ আমরা হাজার, হাজার বার আলোচনা করেছি।
হ্যাঁ, কিন্তু এমন একটা সিচুয়েশন যেখানে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে।
এরকম যদি এরকম যদি একটা সিচুয়েশন ঘটেও এটা তো খুবই রেয়ার সিচুয়েশন হবে যে একশো কোটিতে একটা সিচুয়েশন এরকম ঘটতে পারে। এটা তো এমনিতেই এক্সট্রিমলি রেয়ার কেস যে পরিবারের ভিতরে এই ধরনের ঘটনা ঘটা এম এমনিতেই এক এক্সট্রিমলি রেয়ার কেস। তার উপরে যদি আবার আপনি যেটা বলতেছেন যে দুই জনই একদম কোন প্র ক্ষমতার অপব্যবহার হয় নাই, কোন ধরনের কিছু হয় নাই। সেটা তো একশো কোটিতে একটা একদম এক্সট্রিমলি রেয়ার কেস যদি ঘটে কোথাও, এক্সট্রিমলি রেয়ার কেসের জন্য মানে আপনি পুরা সমস্ত আইন তৈরি করতে যাচ্ছেন বা সমস্ত বিধান তৈরি করতে যাচ্ছেন এরকম একটা এক্সট্রিমলি রেয়ার কেস যেটা ঘটার সম্ভাবনা আমি দেখতেছি একশো কোটিতে একটা ঘটলেও ঘটতে পারে, না না ঘটার সম্ভাবনাই বেশি। এরকমের এক্সট্রিমলি রেয়ার কেস আসলে হয় না। টেকনিক্যালি সম্ভব না। থিওরেটিক্যালি হ্যাঁ, থিওরেটিক্যালি হইতে পারে। কিন্তু প্র্যাকটিক্যালি এই ধরনের এক্সট্রিমলি রেয়ার কেস আসলে হয় না। আপনি বলতেছেন যে এটা মানে হ- হইলে আমরা তাইলে আবার সবাইরে আ করতে দিব না। আ সবাইরে আ মানে করব কেন? ও বে সম্মতি হইলেই করব কেন? কাউরে করতে দিব না। মানে আপনি এইটা এই এক্সট্রিমলি একটা রেয়ার কেসের ঘটনা তুইলাই না বলতেছেন, অমুকে করব কেন? করলে আমার চুলকায়, আমার পাছা চুলকায়। আপ ও সখিনা আর আ আ রহিম করতেছে, এজন্য আমার পাছা চুলকাইতেছে। ভাই আপনার পাছা চুলকাচ্ছে কেন এখানে? আপনার সমস্যাটা কোথায়? আপনি একটু বলেন যে আপনার ক প্রবলেমটা কোথায় এখানে?
আ সুতরাং আপনি এখানে কোন প্রবলেম দেখতেছেন না, তাই তো? মানে আপনি মনে করেন যে দুই জনের যদি সঠিক মত থাকে এখানে কোন বাধ্য করার মতো ঘটনা না দেখা যায়।
এখানে যদি কেউই কেউই কারো কোথাও কোন ক্রাইম ঘটতেছে না, যদি কোন ক্রাইম না ঘটে তাহলে আপনার প্রবলেমটা কোথায় সেটা বলেন, আপনার প্রবলেমটা কোথায়? শেষবার জিজ্ঞেস করছি।
বা তার তার মানে আপনার আপনার আ মার মধ্যে যদি এরকম মতামত থাকে।
শেষবার জিজ্ঞেস আ- আবারও তার মানে না। আবারও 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 তার মানে না। আপনার প্রবলেমটা কোথায় সেটা একটু বলেন।
না, আমার কোন প্রবলেম হবে কেন?
তাইলে আপনার ওইখানে বাসায় বইসা আপনার পাছার ভিতরে চুলকাইতেছে কেন?
উ- অ্যা না, আ- আমি শুধু ফাইনাল একটা উত্তর নিয়ে চলে যাব। সেটা হচ্ছে আপনার আপনার মার মধ্যে যদি সম্মতি থাকে তাহলে আপনি করতেন নাকি?
না, না, আপনা- আপ- আ এখানেও তো ক্ষমতার অপব্যবহার আসবে। এখানে তো ক্ষমতার অপব্যবহার যদি হয়।
না, না, এখানে ক্ষমতা আপনি আপনি ক্ষমতা দেখাননি। দুজনেরই সঠিক মত ছিল।
এটা তো আমার তো ইচ্ছাই নাই। তাইলে এটা ঘটবে কেন? ভাই আমার তো এই এই ধরনের ইচ্ছাই নাই।
না, যদি থাকতো তাহলে করতেন। মানে ওই বিষয়ে আপনি সহমত দিচ্ছেন।
তার আরো আরেকজনের তো এখানে মানে স- সম্মতি লাগবে। তারও সম্মতি লাগবে। এটা তো এক্সট্রিমলি রেয়ার কেস। মানব ইতিহাসে এরকম এক্সট্রিমলি রেয়ার কেস থিওরেটিক্যালি তো আপনি আপনার বা- বাপের সাথেও তো করতে পারেন।
রেয়ার হোক, থিওরেটিক্যালি তো সঠিক।
আপনি তো কুত্তার সাথেও করতে পারেন ভাই। থিওরেটিক্যালি তো সবই সম্ভব।
হ্যাঁ, কিন্তু আমি তো সেটা সেটাতে একমত না। আপনি তো একমত হচ্ছেন।
আপ- আমিও তো একমত না। আমি কি বলছি একমত আমি?
আপনি একটু আগেই বললেন যদি এক্সট্রিমলি রেয়ার মধ্যে এরকম ঘটনা ঘটে তাহলে আমার সমস্যা কি? তেমনি আপনার কোন সমস্যা নাই সেটাই বুঝাচ্ছেন।
জি, আপনার সমস্যাটা কোথায় ঘটতেছে সেটা তো আপনি এখনো বলেন নাই। তাইলে আপনি তো এইমাত্র বললেন না আপনার কোন সমস্যা নাই। আপনি এইমাত্র বলছেন না আপনার কোন সমস্যা নেই।
আপনারও সমস্যা নাই, তাই তো?
আপনার সমস্যা আ থাকলে বলেন কোথায় সমস্যা?
আ বুঝতে পারছি না। তার মানে বুঝতে পারছি, বুঝতে জি, জি, ভাই আপনি
আপনার আপনার সমস্যাটা যদি কোথাও থাকে হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
আপনি এই বিষয়টাকে লিগ্যাল অ্যা লিগালিটি দিচ্ছেন। যদি কোন মা ছেলের মধ্যে যদি একদম মানে সম্পূর্ণ মত থাকে তাহলে তারা করতে পারে।
সম্পূর্ণ মত সম্পূর্ণ মত এ- সম্পূর্ণ মত এরকমের এক্সট্রিমলি রেয়ার কেস যদি কোথাও ঘটে কখনো, যেখানে যেটাকে আমরা ধর্ষণ হিসেবে আইডেন্টিফাই করতে পারব না, তাইলে সেখানে তো আমাদের কোন যুক্তি নাই তো যে তাদেরকে আমরা মানে কোন অপরাধী সাব্যস্ত করব।
তা এতে কারো সমস্যা হোক বা না হোক।
কোন যুক্তি আছে আপনার কাছে? এটাকে অপরাধী হিসেবে অপরাধী হিসেবে সাব্যস্ত করার জন্য কোন যুক্তি আপনার কাছে আছে?
একজন মা তা একজন মা-ছেলে বা বাবা-মেয়ের মধ্যে এটা আ ঘটা সম্পূর্ণ নিকৃষ্টতম একটা ঘটনা। যেটা আপনি বিভিন্ন ধর্মের মধ্যেও দেখতে পারেন।
এটা আপনা- আপনার কাছে এটা আপনার কাছে নিকৃষ্ট আপনার কাছে নিকৃষ্ট ঘটনা হইতে পারে।
এটা নিষেধ করা আছে।
আপনার কাছে আমার কাছে যেমন ইসলাম ধর্ম যে গ্রহণ করে সেটা একটা নিকৃষ্ট ঘটনা। আপনার কাছে আমার কাছে যেরকম আপনার মতো চুনাহাগা মুমিন হয়ে জন্মানো এটা একটা নিকৃষ্ট ঘটনা ভাই। হ্যাঁ?
আপনার মনে করায় কি যায় আসে?
কিন্তু আবার আবা- আপনার কথার মাঝখানে কথা বলতেছে বলতেছেন কেন? আমার মনে হইতে পারে আপনার মতো চুনাহাগাগুলার পৃথিবীতে জন্মানো এটা একটা নিকৃষ্টতম ঘটনা। এরকমের চুনাহাগা।
গুলার জন্মানো উচিত না। এগুলার মায়ের উচিত ছিল ছোটবেলা আ মানে লবণ দিয়া মুখে এডিরে, এই যে জঙ্গি জিহাদিগুলা, আপনারা যারা জঙ্গি জিহাদি আছেন, এডিরে মুখের ভিতরে লবণ দিয়া ইয়া কইরা ফেলা উচিত ছিল। আমার যদি এটা মনে হয়, এটাকে তো আমি লিগ্যাল একটা ফ্রেমওয়ার্ক এ আনতে পারব না। আমি তো এটা বলতে পারব না যে আ ভাই আমার মনে হইতাছে, আমার ইচ্ছা করতেছে এই রকমের সুনাহাগা মুমিনগুলারে জন্মের সময় লবণ দিয়ে মেরে লাই। তার মানে তো এটা না যে আমি এটাকে লিগ্যাল একটা ইয়া রুল রুলে পরিণত করতে পারব। আমার একজন ব্যক্তিগত মা ব্যক্তিগতভাবে যেকোনো চুনাহাগার যেকোনো জিনিস মনে হইতে পারে। একজন চুনাহাগার মনে হইতে পারে নাস্তিকগুলারে মাইরা লাই চল। কিন্তু এটা তো একটা লিগ্যাল ইসের ভিতরে আসতে পারে না। তার মনে হওয়া হই দিয়া, কার মনে হওয়া হই দিয়া। তো এগুলা আইন তৈরি করা যায় না। অপরাধী হিসেবে অপরাধ হিসেবে কোন কিছুকে সাব্যস্ত করতে হইলে আমাদের তো সেই যুক্তি এবং প্রমাণ দেখাইতে হবে যে এটা কিভাবে অপরাধ। যদি এই ক্ষেত্রে দুই জনের একদম সম্পূর্ণ সব দিক থেকে পারফেক্টলি সম্মতি থাকে, সেখানে তো আমাদের সেটাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করার কোন ওয়ে নাই। আপনি তো সেই রাস্তাটা আগেই বন্ধ করে দিলেন যে কোন কিছু ঘট সব একদম পুরো পারফেক্ট। হ্যাঁ? কোন জায়গায় কোন অপরাধ সংঘটিত হয় নাই। দুই জনের সম্পূর্ণ একদম মানে প্রাপ্তবয়স্ক, দুই জনের একদম সজ্ঞানে এই কাজটা করছে। এইটা যদি আপনার আপনি তো এই এখান দিয়ে সবকিছু বাইর করে দিছেন। সবকিছু থেকে এগুলা বাইর করে দিছেন একদম। এরপরে যদি এটা করে তাইলে তো আর আমাদের কোন ওয়ে নাই এটাকে আটকানোর বা আমাদের তো কোন ওয়ে নাই এটাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা। আমাদের কাছে তো কোন যুক্তি নাই। যদি কোন যুক্তি না থাকে তাহলে তো আপনি কিসের ভিত্তিতে খালি জাস্ট আপনার মনে হইতাছে, ভাই আমার মনে হইতাছে ওরে পাথর ছুঁড়ে মাইরা লামু। হুম, আমার ভাল লাগতেছে না এগুলা। হ্যাঁ, এগুলা ভাল লাগতেছে না। আমি বাসায়, বাসায় গিয়া নক করে দেখমু। ওই ভাই কলিমুদ্দিন ভাই, আপনারা কি বাসায় কি আপনারা মা-ছেলে করেন-টরেন নাকি? আ না করেন না? ও আচ্ছা। আচ্ছা আমি আরেক আরেক বাসায় যাই। আরেক বাসায় গিয়ে আপনি জিগাইবেন, "ওই ভাই আপনি এটা করেন নাকি করেন না?" তো করেন ওই তারপরে আপনি গিয়া কোপাকুপি শুরু করবেন। এই জিনিস তো আমাদের সমাজে আমরা অ্যাকসেপ্ট করব না। আর দুই নম্বর কথা হচ্ছে ভাই এই সমস্ত মা-ছেলে এগুলো তো আপনার ধর্মগ্রন্থে আছে। আপনাদের যে আদম হাওয়ার কিচ্ছা, সেই আদম হাওয়ার কিচ্ছার ভিতরে দুই ভাই-বোন এগুলা করছে। এগুলা আপনাদের কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে, সিরাত, তাফসীর এগুলোর ভিতরে আছে। যে আপনাদের এবং আপনাদের যে মানে নবী সে তার মানে ফুফাতো বোনরে বিয়ে করছে। আপনার যে ই আপনাদের এ ধর্মের ভিতরে আপনাদের এই যে মানে জঙ্গি ধর্ম এটার ভিতরে যে ফার্স্ট ব্লাড কাজিনকে বিয়ে করার মা মানে বিয়েটা হালাল এটা আছে। ফার্স্ট ব্লাড কাজিনও তো আমরা অ মানে আ মানে ডিসকারেজ করি। ফার্স্ট ব্লাড কাজিনের সাথে বিবাহ শাদী যৌন সম্পর্ক এটা পর্যন্ত আমরা ডিসকারেজ করি। আর আপনি আসছেন যে বা মা মা ছেলে ভাই, ভাই আপনারা এই মা ছেলে মুমিনগুলা এত
ভাই এখানে মা ছেলে কোথায় আছে বলেন তো?
আবারও মানে কথার মাঝখানে কথা বলতেছেন। আপনারা যে চুনাহাগা মুমিনগুলা, এইগুলা যে সারাদিন বে যে ভাই চিন্তা মাথার ভিতরে মা ছেলে, মা ছেলে, মা ছেলে এবং আপনাদের আইডিয়াটা হচ্ছে যে আপনারা মনে করেন যে আপনাদের এই মায়ের সাথে করা যায় না, স মেয়ের সাথে করা যায় না বা ভাই বোনের সাথে করা যায় না। এইটার জন্য একমাত্র যুক্তি হইতেছে আপনাদের কাছে যেটা সেটা হচ্ছে যে আপনারা মনে করেন আল্লাহর ডরে আমরা করি না। হুম? আল্লায় না করছে এইজন্য আমরা করি না। আপনাদের যুক্তি হচ্ছে আসলে এইটা। কিন্তু আপনারা এইটুক মাথায় বুদ্ধি নাই যে তার মানে হচ্ছে গিয়ে আল্লাহর ভয়টা না থাকলে আপনারা আসলে এটা করতেন। আপনাদের কাছে কেউ আসলে নিরাপদ না। আপনাদের মা, বোন এগুলা কেউ নিরাপদ না। আপনারা আল্লাহর ডরে আল্লাহ আপনারে বে জাহান জাহান্নামে নিয়া কুত্তা ছেঁচা ছেঁচবো, আপনারে জাহান্নামে নিয়ে আগুনে পোড়াইবো, এই ডরে আপনারা করেন না। কিন্তু আমরা তো এমনিতেই করি না এবং মজার ব্যাপার হচ্ছে যে এই রকমের কি আপনারা দেখাইতে পারবেন কয়েকটা উদাহরণ যে মানে আ যে এ এ নাস্তিকরা এই কাজ করে বা নাস্তিকরা এই কাজ করছে। আমি আপনাকে আ গ্যারান্টি দিতে পারি এরকমের কোন উদাহরণ আপনারা দেখাইতে পারবেন না। বরঞ্চ আমরা উদাহরণ দেখাইতে পারবো যে আপনারা এই কাজগুলা করেন ভাই। মানে একদম স্ট্রেইট আপনারা এই কাজগুলা করেন। হুম? আমি একটু স্ক্রিন শেয়ার দিব এখন। আ আবার একটু স্ক্রিন শেয়ার দিচ্ছি। দাঁড়ান। আ আচ্ছা, আমার স্ক্রিন শেয়ার কেন হচ্ছে না? আচ্ছা, এই ব্রাউজারটা দিয়ে আমি কোন আচ্ছা, আপনাকে একটু আ ব্যাক স্টেজে রাখছি। আমার আরেকটা ব্রাউজার দিয়ে ঢুকতে হবে। কারণ এই ব্রাউজার দিয়ে আমি আ স্ক্রিন শেয়ার দিতে পারছি না। স্ক্রিন শেয়ার দিতে হবে। স্ক্রিন শেয়ার দিয়ে কয়েকটা ভিডিও দেখাতে হবে। যে ভিডিওগুলাতে দেখা যাবে যে আপনাদের ভিতরে এই জিনিসগুলো হচ্ছে মানে একদম কমন প্র্যাকটিস। আমি এক এক মিনিটের মধ্যে আসতেছি। এখান থেকে আমি লিভ নিচ্ছি। হ্যালো, আবার চলে আসলাম। আপনারা কি এখন বোধহয় বেটার শুনতে পাচ্ছেন? আমি আপনাদেরকে তাহলে মানে ইসলামের যে আ বিধান, এ আ ইসলামের যে মানে আ এই বিষয়ে যে কি বলে সেগুলো আমরা একটু বের করব এবং আ কয়েকটা জিনিস একটু দেখব যে আ মুমিনদের ভিতরে এই জিনিসের প্রবণতা ব্যাপক হারে দেখা যায়, হ্যাঁ? এবং এই বিষয়ে আ ক- বেশ কিছু ভিডিও আমার কাছে আছে। সেই ভিডিওগুলো একটু চালায় দেখাই আপনাদেরকে। আপনারা একটু দেখেন যে আমরা একটা ভিডিও দেখি। দেখেন, এই ভিডিওটা একটু দেখেন।
এক আপুর পক্ষ থেকে আমি প্রশ্নটা করছি, ওনার মানে প্রশ্ন করার মতো কোনো ইয়া নাই, কোনো ওয়ে নাই। উনি মানে উনি জানার জন্য অস্থির হয়ে আছেন। উনি ওনার বাবার দ্বারা আহ, মানে অ্যাবিউজ হয়েছেন বলতে উনি আহ, ওনাকে শারীরিকভাবে বিভিন্ন মানে ওনার অঙ্গ প্রত্যঙ্গ উনি সরাসরি টাচ করছেন, কিন্তু শারীরিক সম্পর্ক করার চেষ্টা করছেন অনেকভাবে, কিন্তু পারেন নাই। ঠিক আছে, বিষয়টা ওনার মা জানেন। হ্যাঁ, তো এখন উনি কি করবেন? ওনার কি বাবার সামনে ওনার পরিপূর্ণ পর্দা করা জায়েজ হয়ে গেছে? এবং ওনার মা কি ওনার জন্য মানে ওনার হাজবেন্ডের জন্য কি মানে হারাম হয়ে গেছে, নাকি বিবাহ মানে ছুটে গেছে? আহ, মানে এমন কিছু। আর উনি কি করবেন? ওনার বাবার সামনে কি পরিপূর্ণ পর্দা করবেন কিনা? আর ওনার মায়ের অবস্থাটা কি? এটা আর ওনার মা অতটা প্রতিবাদও করে নাই সংসার ভাঙার জন্য। হ্যাঁ, মানে সংসার যদি ভেঙে যায় এই কারণে অতটা প্রতিবাদ করতে পারেন নাই। আর এই একই ঘটনা ঘটেছে মানে মানে শ্বশুরের সাথে। শ্বশুরও মানে এরকম মানে শারীরিকভাবে ওনার হাজবেন্ড বিদেশ, শারীরিকভাবে সম্পর্ক করার চেষ্টা করছে কিন্তু পারে নাই, বিভিন্নভাবে টাচ করছে, আহ, মানে অনেক জোরাজুরি বিভিন্ন অনেক কিছু হয়েছে কিন্তু পারে না, শারীরিক সম্পর্কটাই শুধু করতে পারে নাই। কোন শ্বশুর কি ওনার শাশুড়ির জন্য হারাম হয়ে গেছে কিনা, এবং ওনার স্বামী এখনো ওনার স্বামী আছে কিনা, মানে এটা কি ওনার বিবাহ ভেঙে গেছে কিনা, এই মানে না, এটা যে আরেক আপুর, আহ, দুটো পরিচিত আপু।
একই একই মহিলার ঘটনা না অন্য মহিলার ঘটনা বলেন দ্বিতীয়টা?
এখন মানে ওনারা মানে ওইরকম মানে কারোর সাথে কোনো বলতেও পারতেছে না, কাউকে মানে জিজ্ঞেস করারও কোনো মানে ইয়া পাচ্ছে না। এখন এই কারণে আমাকে বলছে আমি এই ইয়ার সাথে জড়িত, এই কারণে আমি প্রশ্নটা করলাম, মানে আমিও আর কাউকে পাচ্ছি না জিজ্ঞেস করার মতো।
আল্লাহ হেফাজত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এসব অসৎ মানুষ, পাশবিক চরিত্রের মানুষ এগুলি, এই পশুগুলোকে আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এই বদ চরিত্রের অনিষ্ট লোকের, বদ চরিত্রের যারা অধিকারী, যাদের বদ চরিত্র, এই সব লোকের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের হেফাজত করুন।
আচ্ছা, আমরা দেখলাম এরকম আ এবং ইসলামে যে জিনিসটা আছে আমরা একটু দেখাই। ফতোয়ায়ে আলমগীরি থেকে একটা রেফারেন্স দেখাতে হবে। দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ চল্লিশ। আমরা একটু এই রেফারেন্সটা একটু পড়ে দেখি এখানে কি বলা আছে। দেখেন, এখানে যে জিনিসটা বলা আছে যে আ পুরুষের খাসিহাত ও কামোদ্দীপনার পরিচয় হলে পুরুষের জননাঙ্গ শক্ত সোজা হওয়া ইত্যাদি, ইত্যাদি শক্ত হয়ে যায়। আ স্ত্রীকে তলব করে না পেয়ে স্বীয় কন্যার উরুদ্বয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করে তবে তে তা এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না। দেখেন এইখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ভাই এটা একটা ফতোয়া গ্রন্থ। এটা একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ। সারা পৃথিবীতে সবচাইতে বিখ্যাত ফতোয়া গ্রন্থগুলোর ভিতরে প্রধান হচ্ছে ফতোয়া আলমগীরি। এখানে এই জিনিসটা বলা আছে। আমরা দেখি আরো যে আ এরকম আ আরেকটা ভিডিও দেখেন যে মুমিনরা তো শুধুমাত্র মা ছেলে তো ভাই দূরের কথা ভাই। কুত্তা, বিলাই, গরু, ছাগল এগুলো পর্যন্ত ছাড়ে না। হ্যাঁ? দেখেন একটু।
রায়হান আব্দুল আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি।
কি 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 আরেকবার বলুন কি?
রায়হান আব্দুল আপনি লিখেছেন, আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখন আমার করণীয় কি? আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে? মাহাজ আল্লাহ, আল্লাহ তাআলা মাফ করুন। আহ অপরাধ সেটা যেটাই হোক না কেন, যত জঘন্যই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ কায়মনোবাক্যে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চান আর নিজেকে পরিশুদ্ধ রাখবেন, পরবর্তীতে সে সংকল্প দৃঢ়ভাবে করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তওবার দুয়ার আল্লাহ তাআলা কারোর জন্যই বন্ধ করেন।
আচ্ছা। আমরা আরো দেখি যে বাইবেলেও এই জিনিসটা বলা আছে। লূতের যে দুই মেয়ের সাথে লূত নবী করেছিল এবং ইসলামে যে হাবিল কাবিলের গল্প, সেই হাবিল কাবিলের গল্পটা আমরা একটু শুনে নেই। হাবিল কাবিল কি করছিল?
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলের সন্তান এবং একটি মেয়ের সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা। এবং তারপরের বছর আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন। সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে। কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল, এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো, তবে ওলট পালট করে।
তো এর ফলে বাই ডিফল্ট আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটলো তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, তার নাম ছিল লাবুদা। লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে, এটাই ফিক্স করা হবে। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী, she was a very beautiful lady. ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি। সে প্রশ্ন উত্থাপন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো, লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির, আমি তাকে বিয়ে করবো না, বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো। আদম আলাইহিস সালাম বললেন না, এটা আল্লাহর দেয়া আদেশ, তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না, বরং তোমার পরে হাবিল এবং লাবুদা জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং
আমরা দেখলাম যে এই ঘটনাগুলা মানে কি পরিমাণ ভয়ংকর, ভয়ংকর ঘটনা এবং অ্যা আরো দেখেন যে নবী মোহাম্মদ কিন্তু তার যে ফুফাতো বোন, এই যে এই যে স্ত্রী জয়নব, এই স্ত্রী জয়নব কিন্তু ছিল নবীর ফুফাতো বোন। এবং আরো আমরা যদি দেখি যে আমরা যদি আ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ পড়ি, প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশো সতেরো, এখানে দেখেন আ আদম এক গর্ভের পুত্র সন্তান দিয়ে অন্য গর্ভের কন্যা সন্তানকে বিয়ে দিতেন। হাবিল সে মতে হাবিলের যমজ বোনকে বিয়ে করতে মনস্থ করেন। কাবিল বয়সে হাবিলের চাইতে বড় ছিল, তার বোন ছিল অত্যাধিক রূপসী। মানে দুই বোন নিয়ে টানা হেঁচড়া। এই এরা হচ্ছে এই হাবিল কাবিল দুই বোন নিয়ে টানাটানি করছিল এবং পরে এই ফার্স্ট ব্লাড কাজিনও তো ইসলামে মানে বৈধ। এই যে দেখেন, এখানে যে জিনিসটা বলা আছে, ফাতিমা থেকে আলীর চার জন সন্তান জন্ম হয়। উম্মে কুলসুমকে হযরত ওমর বি- ইবনুল খাত্তাব বিয়ে করেন। দেখেন এদের সম্পর্ক কিন্তু মানে ভয়ংকর রকমের প্যাচাইনা সম্পর্ক। বা এই যে আলী কিন্তু ছিল ফাতিমার চাচা, হ্যাঁ? এটা বিয়ে করছে। আ কাজিন বিবাহ নিষিদ্ধ করা অসম্ভব। এখানে একটা মানে ইয়া অ আমরা জানি যে কাজিনদের ভিতরে যদি এই ধরনের য মানে সম্পর্ক হয়, বৈবাহিক বা যৌন সম্পর্ক হয়, তাহলে তাদের ভিতরে যে বাচ্চাগুলা পয়দা হয়, সেই বাচ্চাগুলার ভিতরে এই রকমের চুনাহাগা মুমিনদের মতো প্রতিবন্ধী শিশু, মানে যারা হচ্ছে প্রতিবন্ধী শিশু, এরকমের শিশু জন্ম হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এইজন্য বিজ্ঞানীরা এবং যারা হচ্ছে গিয়ে আধুনিক সভ্য পৃথিবীতে এই জিনিসগুলা ডিসকারেজ করা হয় এবং আইনগতভাবে কিন্তু এই ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করা নিষিদ্ধ। আপনি করতে পারেন যদি আপনি কোর্টে গিয়ে নানা ঝুঁকি ঝামেলা করেন, তখন গিয়ে আপনি কর- করতে পারেন। কিন্তু খুবই আ ডিফিকাল্ট একটা কাজ যে ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করা। এটা কিন্তু সভ্য সমাজে নিষিদ্ধ একটা ঘটনা। কিন্তু দেখেন এখানে কিন্তু একটা ফতোয়া দেয়া আছে যে সৌদি আরব সৌদি আরব থেকে রুলিং অন ম্যারিং কাজিনস। এখানে যে জিনিসটা বলা হয়েছে, Uh, among the most prominent evidence uh, of this fact is that the Prophet married his daughter Fatima to Ali, and he is the son of uh, her father's uncle, as well as the marriage of the Prophet himself to Zainab bint Jahsh. এই যে Zainab bint Jahsh, and she is her aunt's daughter, uh, his cousin, and there are many uh, other such examples. মানে হচ্ছে এই জিনিসটাকে কখনোই ইসলামে এই জিনিসটাকে কখনোই আপনি আ নিষিদ্ধ করতে পারবেন না। হুম?
A "Is it correct that our Rasul discouraged marrying cousins?" আ এই এটার উত্তর সে দিচ্ছে যে না, এটা এটা কোন অবস্থাতেই সম্ভব না। এইটাকে ডিসকারেজ করাও সম্ভব না। এটা যেহেতু নবী নিজেই এটা করেছে এবং নবীর পরিবারে এই যে এই ধরনের ঘটনা ভুরি, ভুরি। তারা সবাই এগুলা করেছে। এই নিকটাত্মীয়দের মধ্যে বিয়ে-শাদিও তো আমরা, আমরা তো এগুলো নিয়ে হাসাহাসি করি যে ন- নবীর আ মানে ফাতেমার আ আ ফাতেমার চাচা আলী, আলীর সাথে চা ফাতিমার বিয়ে দিছে। কি একটা অবস্থা! আর আমরা কি আরো এর থেকেও ঘনিষ্ঠ সম্পর্কে কি আমরা বিয়েটাকে আমরা ইয়া করব নাকি? মানে আ প্রশংসা করব নাকি? কিন্তু আমার পছন্দ অপছন্দ দিয়ে তো কোন যুক্তি তৈরি হয় না। আমার পছন্দ অপছন্দ দিয়ে তো কোন আইন আমরা প্রণয়ন করতে পারি না বা কোন অপরাধ হিসেবে কোন কিছুকে সাব্যস্ত করতে পারি না। এই সামান্য বিষয়টা এই চুনাহাগা মুমিনদের মাথায় ঢুকে না। যে আমার পছন্দ কোনটা, আমার অপছন্দ কোনটা, এইটার উপর ভিত্তি করে যে আইন তৈরি হইতে পারে না। আইন তৈরি হইতে হইলে যে সেটার পেছনে একটা প্রপার যুক্তি লাগে, প্রপার এভিডেন্স লাগে। এই বলদ চুনাহাগা মুমিনগুলার ভিতরে মাথার ভিতরে এই জিনিসটা কখনোই ঢুকবে না। যাই হোক ঠিক আছে এটারে মানে আ বাইর করে দিলাম।